খালেদা জিয়ার কবর হবে তার স্বামীর কবরের পাশে। আগামীকাল বুধবার হবে তার জানাজা। আর জানাজার দিন অর্থাৎ বুধবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। তাছাড়াও তার মৃত্যুতে ৭ দিনের শোকের কর্মসূচিও দিয়েছে বিএনপি। তাছাড়াও খালেদা জিয়ার কবরের জায়গা দেখতে জিয়া উদ্যানে বিএনপির প্রতিনিধি দলেরা সমবেত হয়েছেন। বুধবার দুপুর ২টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হবার কথা। খালেদা জিয়ার মরদেহবাহী গাড়ির নিরাপত্তায় মাঠে থাকবে ১০,০০০ পুলিশ। পাশাপাশি খালেদা জিয়ার জানাজা ও দাফনের শৃঙ্খলা বজায় রাখতে আহ্বান বিএনপির। বর্তমানে শুধুমাত্র খালেদা জিয়ার নিকটস্থ পারিবারিক সদস্যরাই ভেতরে যেতে পারছেন, তাকে দেখতে পারছেন। আর ইতোমধ্যে অনেক নেতাকর্মীরা সেখানে তাকে দেখার জন্য পৌঁছেছেন, কিন্তু ভেতরে যাওয়ার অনুমতি কারোর নেই। অনেকেই জানেন তারা হয়তো দেখতে পাবেন না, কিন্তু তারপরেও জমায়েত হয়েছেন সেখানে। পাশাপাশি আইন উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ আসিফ নজরুলের একটা মন্তব্য থেকে জানা যায়, তিনি দাবি করেছেন খালেদা জিয়ার মৃত্যুর পেছনে শেখ হাসিনা ও তার সরকারের দায় রয়েছে। খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান জিএম কাদের। তাছাড়াও ভারতের ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে শোক জানানো হয়েছে এবং খালেদা জিয়ার মৃত্যুতে সবার কাছেই দোয়া চেয়েছেন তার ছেলে তারেক রহমান। ফেসবুক ভেরিফাইড পেজে তিনি লিখেছেন, আমার কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা, যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য। আজীবন লড়েছেন স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে, নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে। তাছাড়াও তিনি এমন আরও বিষয় উল্লেখ করেছেন যা তার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে পৌঁছে গিয়েছে নেটিজেনদের কাছে। অপরদিকে খালেদা জিয়ার মৃত্যুতে শেখ হাসিনা ও জয়ের শোক প্রকাশের বিষয়টা উঠে এসেছে দলের ভেরিফাইড ফেসবুক পেজে। তাছাড়াও আরও অনেক নতুন নতুন নিউজ আমাদের সামনে আসছে, যেগুলো জানতে চোখ রাখতে হবে আমাদের জুম বাংলার পর্দায়। ভিডিওটা শেয়ার করে নিচে লাইক করবেন এবং সাথেই থাকবেন জুম বাংলার।